এত সুন্দর রাস্তা, আমি শুধু একাই দাঁড়িয়ে আছি এইখানে। আর বিশেষ করে দুপুরবেলা দেখা যায় সবাই এই নদীতে গোসল করে। কথা বলছিলাম সুন্দর এই বমগাড়া ব্রিজের। গত কিছুদিন আগে এখানে একটা ভিডিও করছিলাম যেটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। তারপর থেকে এইখানে লোকজন আসা যাওয়া করে এবং অস্থায়ী দোকানপাট হয় এবং অস্থায়ী পর্যটনরা আসা শুরু করে। এটা বগুড়া জেলার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নের নাংলু গ্রামে এই ব্রিজটি অবস্থিত। সব থেকে মজার বিষয় হলো এইখানে ভারী কোনো যানবাহন চলে না, শুধু কয়েকটা ভ্যান গাড়ি চলে। আর পর্যটন কেন্দ্র হিসেবে এটা খুব পরিচিত লাভ করেছে। ব্রিজের পাশে ফাঁকা একটা জায়গা আছে, মাটির রাস্তা দিয়ে আসলে এরকম মাচাং পাবেন যেখানে আপনারা গাছের নিচে বসে থেকে শীতল আবহাওয়া অনুভব করতে পারবেন। বর্ষার সময় পানি একদম থই থই করতেছে, কিন্তু খরা মৌসুমে পানি শুকিয়ে গেলে নদীতে নামা যায়, তখন ভালো লাগে। আর এটা হচ্ছে ঈদগাহ মাঠ, যার কারণে এইখানে পাড় বাঁধা হয়েছে জিও ব্যাগ দিয়ে। ব্রিজের সামনে এবং পিছনে এরকম ইউক্যালিপটাস গাছ লাগানো আছে, রাস্তার মাঝখান দিয়ে মানে পুরোটাই যেন ঘিরে রাখছে। এইখান দিয়ে যেতেও অনেক বেশি ভালো লাগতেছিল। ব্রিজের পাশে এরকম আরেকটা ছোট একটা সাঁকো টাইপের ছিল, যেখানে বাচ্চারা গোসল করে, ব্রিজের উপর থেকে লাফ দেয়। অনেক সুন্দর তাদের শৈশব কাটাচ্ছে এখানে। বগুড়া শহর থেকে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে ঘুরে আসুন এই সুন্দর একটি জায়গায়। বগুড়াতে যারা ঘুরতে পারছেন না, মানে ঘোরার জায়গা নাই, এইরকম জায়গাতে ঘুরতে আসতে পারেন, মন একদম ভালো হয়ে যায়। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন যাতে সুন্দর এই জায়গাতে আপনারা ঘুরতে আসতে পারেন।